বাংলাদেশের বাজারে আজকে স্বর্ণের মূল্য কত করে, কোন ক্যারেটের এক ভরি স্বর্ণ আজকে কিনলে কত টাকা দিয়ে কিনতে হবে, তো চলুন আমরা জেনে নেই। ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করবেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজে দেখে নিতে পারবে। আজকে অক্টোবর মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, আজকের এই দিনে এই যে রেট আপনাদেরকে জানাবো, এই রেট কিন্তু সরকারি ভ্যাট এবং গহনার মজুরি বাদে আপনাদেরকে জানানো হয়। কারণ এক একটি দোকানের গহনার মজুরি এক এক রকমের হয়ে থাকে। আপনি যদি ডিজাইন স্পেশালভাবে তৈরি করেন তখন ডিজাইন অনুযায়ী গহনার মজুরিও চেঞ্জ হতে পারে। এজন্য সরকারি ভ্যাট এবং গহনার মজুরি বাদে আপনাদেরকে রেট জানানো হয়। সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণের মূল্য আট হাজার তিনশো একানব্বই টাকা করে, সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের মূল্য এক লক্ষ চৌত্রিশ হাজার দুইশো তেপ্পান্ন টাকা করে। আঠেরো ক্যারেটের এক আনা স্বর্ণের মূল্য দশ হাজার একশো তিন টাকা করে, আঠেরো ক্যারেটের এক ভরি স্বর্ণের মূল্য এক লক্ষ একষট্টি হাজার ছয়শো একান্ন টাকা করে। একুশ ক্যারেটের এক আনা স্বর্ণের মূল্য এগারো হাজার সাতশো সাতাশি টাকা করে, একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের মূল্য এক লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো পঁচানব্বই টাকা করে। বাইশ ক্যারেটের এক আনা স্বর্ণের মূল্য বারো হাজার তিনশো উনপঞ্চাশ টাকা করে, বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের মূল্য এক লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা করে।